আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার দামের বিস্তারিত আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে সোনার দাম জানলে আপনি কি করতে পারবেন বলুন তো? আপনি কি সোনা কিনবেন? হয়তোবা আপনি বড়লোক হতে পারেন, সেক্ষেত্রে আপনি কিনতেই পারেন। তবে এই মুহূর্তে বড়লোকও আসলে ভাববে সোনা কেনার আগে একবার হলেও, কারণ এই মুহূর্তে দুই লক্ষ টাকা তো অবশ্যই ছাড়িয়েছে সোনার দাম, সেই সঙ্গে নতুন করে আরও দশ হাজার টাকা বেড়ে এই মুহূর্তে দুই লক্ষ নয় হাজার টাকা দাম পড়ছে সোনার প্রতি ভরি। এছাড়া মজুরি খরচ অনুযায়ী আরও বারো থেকে চোদ্দো হাজার, কিছু কিছু ক্ষেত্রে পনেরো হাজার টাকাও দিতে হচ্ছে। অর্থাৎ এক লাখ তিরিশ হাজার আশপাশে কিন্তু আপনার সোনার ভরি বসে যাবে এই মুহূর্তে। তো বুঝতেই পারছেন কতটা ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমান সোনার দাম বা সোনার অবস্থা। তো এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সর্বশেষ পরিস্থিতি। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত আটষট্টি টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে দশ হাজার ছয়শত উননব্বই টাকা। আপনারা হয়তো বা জানেন ষোলো আনায় হচ্ছে এক ভরি। তো সেই হিসেবে ক্যালকুলেশন করলে প্রতি ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এই মুহূর্তে এক লক্ষ একাত্তর হাজার আঠাশ টাকা আঠারো ক্যারেটের ক্ষেত্রে। আমি কিন্তু আবারও বলছি, এটা কিন্তু মজুরি খরচ ছাড়াই এই প্রাইসটা। এরপর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত বারো টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম বারো হাজার চারশত সত্তর টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে একুশ ক্যারেটের ক্ষেত্রে দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত পঁচিশ টাকা। অর্থাৎ দুই লক্ষ টাকা বলতে কিন্তু কোনো দ্বিধা নেই। একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে দুই লক্ষ টাকা। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেট হচ্ছে বাংলাদেশের বা বিশ্ববাজারের সবচেয়ে দামি ক্যারেট, যেটা কিন্তু অতি মূল্যবান ধাতু, কারণ বাইশ ক্যারেটে কিন্তু ক্ষারের পরিমাণ একদমই কম হয়ে থাকে। তো এই ক্যারেটের দাম অন্যান্য ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকবে, এটাই হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার নয়শত সাতাশ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম এই মুহূর্তে তেরো হাজার চৌষট্টি টাকা এবং প্রতি এক ভরি সোনা যদি আপনি কিনতে যান আপনার মজুরি খরচ ছাড়াই প্রাইস পড়বে দুই লক্ষ নয় হাজার আঠাশ টাকা। অর্থাৎ দুই লক্ষ দশ হাজার বলতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এত দাম বাড়েছে আর এক হাজার টাকা বাড়তেই দোষ নেই। তো এই মুহূর্তে এই ছিল সোনার দামের সর্বশেষ আপডেট। মজুরি খরচ সহ আরও দশ থেকে বারো হাজার টাকা এক্সট্রা দাম পড়বে প্রতি ভরিতে। এই ছিল সর্বশেষ।